আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি আমাদের কাঠের তৈরি কবুতরের খাঁচার কারখানাতে নয়, বাসাতে আছি, কারণ কারখানাতে কাজ বন্ধ রাখছি, বৃষ্টি আবহাওয়া তো। আর খাঁচা যেগুলো আছে, যেগুলো তৈরি ছিল, ওগুলো আবার শুকাইতে দিছি। আর বৃষ্টি অলরেডি এখানে টিন, এখানে একটাতে টিন দেওয়া, এটার আবার উপরে আমি ভিডিওর মূল টপিকটা হচ্ছে আজকে এই খাঁচাটা আপনাদের দেখাবো। এটার উপরে টিন দেওয়া ছিল, টিনটা নিচে নামে রাখছি, কারণ এর আগে এই খাঁচাটার ভিডিও আপনাদের বড়োভাবে উল্লেখ করা হয়নি। তো আজকে এই ভিডিওতে এই খাঁচাটা দেখতে পাবেন, আর বিস্তারিত আমি উল্লেখ করতেছি। ইনশাল্লাহ যদি পছন্দ হয় আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দর্শক, এই মুহূর্তে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এই খাঁচাটা সম্পর্কে উল্লেখ করতে চাচ্ছিলাম। মূলত এই খাঁচার ডিজাইনটা অনেকে দেখছেন ছবিতে বা সিম্পল ছোট ভিডিওতে, কিন্তু লং ভিডিওতে বিস্তারিত উল্লেখ করার মতো কোনো ভিডিও করা হয়নি, কারণ এটা একদমই নতুন সাইজে করা। ডিজাইনটা মোটামুটি সেম সেম অন্যান্য খাঁচার মতো কিছুটা, কিন্তু সাইজটা ব্যতিক্রমভাবে করছি। আর শুরুতে সামনে থেকে একটু উল্লেখ করে দিই, সেটা হচ্ছে 20টি খোপ আছে পুরো খাঁচাটা মিলে। এটা পুরোটাই একটা সেট আপ, এটা আলাদা আলাদা পার্ট পার্ট না, এটা একটা টোটাল 20 খোপের একটা সেট। আর প্রতি মুখে সিঙ্গেল সিঙ্গেল দরজা, অর্থাৎ 20 মুখে 20টা দরজা দেওয়া আছে। আপনারা দিনের বেলা বা রাতের বেলা আটকে রাখতে পারবেন। প্রত্যেক খোপে এক জোড়া কবুতর রাখতে পারবেন, দুইটা করে লক দেওয়া, এই লকে আটকে রাখতে পারবেন। আর আমরা যেটা আমাদের প্রধান খাঁচার ভিতরে যেটা সৌন্দর্য, সেটা হচ্ছে খুলে পরিষ্কার করা। সাধারণত আমরা যে খাঁচাগুলো তৈরি করি, আমাদের প্রত্যেকটা খাঁচায় খুলে পরিষ্কার করার সিস্টেমটা আমরা রাখি। খুলে পরিষ্কার করার সিস্টেম রাখলে সুবিধা হচ্ছে আপনারা সপ্তাহে বা মাসে পরিষ্কার করতে পারবেন, ছোট বাটি বড় বাটি দিয়ে দিতে পারবেন, আর পেপার দিয়ে রাখতে পারবেন, আনুষঙ্গিক সুবিধা। তো এই যে চারটা সিরিয়ালে পাঁচটা খোপ, এই পাঁচটা খোপ মিলে একটা দরজা, অর্থাৎ মোটে আছে চারটা সিরিয়াল, চার সিরিয়ালে চারটা দরজা, ছোট দরজা বিশিষ্ট। এটা একটা দরজা, এই পাশে যেরকম আরেকটা দরজা, এটা সিঙ্গেল একটা দরজা। তো যেটা উল্লেখ করছিলাম যে খোপের সাইজটা এবার ব্যতিক্রম, কারণ হচ্ছে ইতিপূর্বে যেগুলো দেখেছেন সর্বোচ্চ খোপ ছিল হলো 15 বাই 15, উচ্চতায় 10 ইঞ্চি। তবে এবারের খোপের সাইজটা একটু বড়, সেটা হচ্ছে গভীরতা 15, লম্বাতে 18, উচ্চতায় হচ্ছে 10 ইঞ্চি দিয়ে করা, এই মাপে করা। আর সিরিয়ালের চারটা সিঙ্গেল দরজাটা সাধারণত বেশি করা হয় না, এর আগে একবার একটা ভিডিওতে প্রকাশ করছিলাম। তবে এবার আপনাদের জন্য সিঙ্গেল দরজার সিস্টেমটা করে দিছি, যাতে আপনাদের পছন্দ হয় এবং সুবিধা পাওয়া যায়। তো খোপের সাইজটা মোটামুটি বড় জাতের কবুতর পালতে পারবেন, তবে যেহেতু সিঙ্গেল ডোর, সেক্ষেত্রে প্রতি মুখে প্রতি খোপে এক জোড়া কবুতর আরামে এসে থাকতে পারবে, ছোট হোক বড় হোক থাকতে পারবে। কাঠের খাঁচার খোপগুলো বেশি বড় হয় না, লোহার খাঁচা হলে বড় বড় খোপ হয়, কিন্তু কাঠের খাঁচা যেহেতু তো এই জন্য বড় খোপ দেওয়া যায় না, এটা একটা এনাফ যথেষ্ট, কারণ এগুলো উন্মুক্ত কবুতরের জন্য বেশি ব্যবহার হয়। আর অনেকে এই খাঁচাটার দিকে খেয়াল করেন, সেটা হচ্ছে এটা আজকে তৈরি হয়েছে, এটা এখন রোদ পায়নি, শুরুতে কাঠ ফাড়াই করার পরও রোদ পায়নি, যার কারণে কালারটা এখনও ডিপ হয়নি। তবে এটার ডিজাইনটা হচ্ছে দুই মুখ মিলে একটি দরজা, হ্যাঁ, দুই মুখ মিলে একটি দরজা। আর খোপের সাইজটা হচ্ছে গভীরতা 12, লম্বায় 15, উচ্চতায় 10 ইঞ্চি দিয়ে করা। এটার প্রাইস পড়ে হলো আমাদের কাছে 9000 টাকা। এটার ভিডিও অনেক আগেও ভিডিও আপলোড করা হয়েছিল, আপনারা চাইলে এটাও নিতে পারেন দেশি গোলা গিরিবাজের জন্য। যারা এক জোড়া কবুতরের জন্য দুইটা খোপ রাখতে চান এবং বসার জায়গাটা বড় রাখতে চান, তারা এটা পছন্দ করতে পারেন। আর এটার সেট আপটা হচ্ছে এই নেট করা হবে, তো এটারই এটা সেট আপ নেটের জন্য। তবে এটার কোনো নেটের সেট আপ না, এটা যেমন দেখতেছেন এমনই আপনারা ঘরে রাখতে পারেন, আপনাদের সুবিধার্থে বাইরে রাখতে পারেন। বাইরে রাখলে অবশ্যই একটা টিন সেট আপ দিয়ে নিতে হবে। তো এই ছিল দর্শক আপনাদের জন্য ভিডিওটা। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা সদরেই। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানাতে আসতে পারেন। কারখানাতে আসতে পারলে ভালো, আমাদের কারখানাটাতে রেগুলার কাজ চলে। আর খাঁচা তৈরি থাকলে, স্টকে থাকলে অবশ্যই আমি ভিডিও আপলোড করে জানিয়ে দিই। আর আপনারা যদি অর্ডার করে আপনাদের মন মতো সাইজ বা ডিজাইনটা পছন্দ করে একটা বলতে পারেন, চেষ্টা করবো এরকম তৈরি করে দেওয়া, অথবা আমাদের স্টকে যেগুলো থাকে এগুলো নিয়ে আপনারা আপনাদের ব্যবহার করতে পারবেন, এতে সমস্যা হবে না, কারণ আমরা একটা নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যেই করি। তো আপনারা সরাসরি আসতে পারেন অথবা আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন, নাম্বারে কল করবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।